Hello everybody, welcome to our my YouTube channel Dr Rejuyan Shakidar. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে জায়গা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আজকে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে আমাদের শারীরিক গঠনের যে পরিবর্তন আনার জন্য যে পদ্ধতিগুলো রয়েছে। তো আবারও নতুন কিছু আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে আমি ডক্টর রেজওয়ান সাকিদার আবারও উপস্থিত হলাম। তো আজকে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি, সেটা হচ্ছে যে আমরা যে হরমোন এবং কিছু মেডিসিন এবং যে কিছু জেল, যেটার কারণে আমরা শারীরিক গঠনগুলো চেঞ্জ নিয়ে এসে থাকি। এছাড়াও কিন্তু আমরা আবার নতুন কোনো আপডেট পেয়েছি, সেটা হচ্ছে যে যাদের বিশেষ করে দেখা যায় যে এইগুলো ব্যবহার কারণেও যদি আপনাদের শারীরিক গঠনগুলো চেঞ্জ না হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে একটা হরমোনজনিত যে কোষ যেগুলো রয়েছে সেগুলো আমরা সরাসরিভাবে নষ্ট করে ফেলছি, সেটা হচ্ছে একটা ইঞ্জেকশনের মাধ্যমে। এটা হচ্ছে ছেলেদের স্তনে ব্যবহার করার জন্য এবং মেয়েদের স্তনে ব্যবহার করার জন্য। সেটা হচ্ছে আপনার যে স্তনের সাইজ ছোট অথবা বড়, এটা আমরা খুব অল্প সময়ের ভিতর আমরা এটা কমপ্লিট করে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে শরীরের যে লোম বা বিভিন্ন ধরনের যে কথাবার্তা এবং যে বিভিন্ন ধরনের যে আপনাদের চলাফেরার যে ভঙ্গি বা চলাফেরার যে একটা আকার, এগুলো যদি আপনারা চেঞ্জ করতে চান সেটা কিন্তু এখন আর 6 মাস আপনাদের ওয়েট করতে হচ্ছে না। তো আরেকটা বিষয় হলো 6 মাস পর্যন্ত নিচ্ছেন বা নিতে এখন রানিং চলতেছে 2 মাস, 4 মাস, কারো 6 5 মাস 6 মাসের মতো হয়ে আসতেছে, তো তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা না। এটা হচ্ছে যারা নতুন, যারা এখন যারা আমার কাছে পৌঁছাবে বা নতুনভাবে ট্রিটমেন্ট নিতে চাচ্ছে নতুন পর্যায়ে যারা, শুধুমাত্র তাদের জন্যই এটা। এখন আর আপনাদের 6 মাস পর্যন্ত ওয়েট করতে হচ্ছে না। আমরা খুব অল্প সময়ে যে ট্রিটমেন্ট দিয়ে আপনাদের শারীরিক গঠনগুলো পরিবর্তন করতে পারবো সেটাই কিন্তু আমাদের এখানে এখন ব্যবস্থাপনায় হয়ে গেছে। এটা শুধুমাত্র মালয়েশিয়ান মেডিসিন এবং কিছু বাংলাদেশি কিছু আইটেম, এটার মাধ্যমেই কিন্তু আমরা সরাসরি এই কার্যকলাপগুলো শুরু করে যাচ্ছি। তবে এখনও পর্যন্ত এটা অনেকে নেয় নাই, যারা এখনও ভুগতেছেন এবং যারা বিশ্বস্ত হতে পারতেছেন না বা যারা টেনশনে রয়েছেন যে কি করব, কি করলে কি হবে, এরকম মন মানসিকতা রয়েছেন, তাদের জন্য একটা সলিউশন বা সাজেশন, সেটা হচ্ছে আপনারা কোথাও এরকম ট্রিটমেন্ট এবং কোথাও এরকমভাবে সাজেস্ট কোনো কিছুই পাবেন না। এটা শুধুমাত্র আমাদের দ্বারাই পরিচালিত, মালয়েশিয়ার ডক্টর দ্বারা আমাদের যে একটা হসপিটালে শুধুমাত্র আমরা এটা গ্র্যান্টেড করে নিয়েছি। তো যার কারণে আমরা এখনও পর্যন্ত এমন কোনো কিছু রিপোর্ট পাই নাই যে যাদের শরীরের গঠন এবং কাঠামো এবং যে লিঙ্গ পরিবর্তনের যে প্রস্তুতিগুলো করা হয়েছে বা যারা করছে এখনও পর্যন্ত করতে চাচ্ছে, তো তাদের মতামত এবং যাদের একটু উন্নতি হয়েছে আগের তুলনায় যারা ইঞ্জেকশন নিচ্ছেন, তো তাদের অবশ্যই আমার এই ভিডিওটিতে কিছু কমেন্ট আশা করছি। পাই নাই, এটা বাংলাদেশে অ্যাভেলেবল করতে পারবো এরকম সিচুয়েশান এখন আমরা তৈরি করতে পারি নাই। যা করতেছি এটা অনেকটাই হাইট অথবা আপনাদের কাছে গোপনভাবে রেখে, যাতে আমাদের অপারেশন রুমে নিয়ে আসার পর শুধুমাত্র বাইরের ডক্টরকে ফোন দিয়ে আসে, তারপরে কিন্তু আমরা এই অপারেশনটা সাকসেসফুল করি। তো এই জন্যে আমি আপনাদের বলতেছি, যারা আগে শারীরিক গঠনগুলো চেঞ্জ করতে চাচ্ছেন তারা আমাকে আগে থেকেই নক করবেন, এতে আপনাদের উপকার আসবে। খুব সহজেই আমরা বাহির থেকেই আপনাদের ট্রিটমেন্ট দিয়ে আপনাদের শারীরিক গঠন এবং যে সব কিছু পরিবর্তন করে শুধুমাত্র আমাদের হসপিটালে অপারেশন থিয়েটারে নিয়ে আপনাদের যাতে লিঙ্গটা এক্সচেঞ্জ করতে পারে আর কি। যদি আপনি ছেলে হন তো সেক্ষেত্রে আপনাদের ভ্যাজাইনা তৈরি করার প্রসেসটা সিস্টেম করে আপনাদের দিয়ে থাকি, এবং যাদের ভ্রূণ রয়েছে তারা অবশ্যই পরবর্তীতে বাবা হতে পারবে। এখনও অনেকে রয়েছে যারা বাহির দেশ থেকেও আমাদের নক করে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে এবং যে অন্যান্য কান্ট্রি থেকে আমাকে নক করে যে ভাই আমি বাংলাদেশে থাকি কিন্তু আমি বাহির দেশে আসছি, তো আমি যদি অপারেশনটা করতে চাই তো সেক্ষেত্রে আমি কি করতে পারবো? উনি করতে পারবে অবশ্যই, এটা আমি সাজেস্ট করব। যদি আপনার পরবর্তীতে কোনো সমস্যা না পড়েন তো সেক্ষেত্রে যদি আপনারা করতে চান সেটা করতে পারেন। যদি ভ্রূণ থাকে তাহলে কিন্তু আপনাদের বেবি জন্ম দেওয়া এবং জন্ম যে নেওয়ার মতো ক্ষমতা সেটা আমরা 100% সেটা বলে দিতে পারবো। আর যদি সেক্ষেত্রে যদি আপনার ভ্রূণ না থেকে যদি এমনিতে আপনি শারীরিক গঠনগুলো চেঞ্জ করতে চান বা লিঙ্গ পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন। এটা আমরা সাজেস্ট আপনাদের সেভাবে করব না, কারণ আমরা কিন্তু আগে বলে থাকি যে আমাদের এই যে লিঙ্গ পরিবর্তন এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল এখনও পর্যন্ত হয় নাই। তারপর আপনাদের যতটুকু পারছি উপকার করছি, আমরা অলরেডি অনেকটাই অপারেশনে সাকসেসফুল হয়েছি। এর আগেও আমি বলছি যে আমার দুটা ক্লায়েন্ট অলরেডি বাচ্চার একজন বাবা হয়েছে, একজন মা হয়েছে, তো তারা আমাকে মিষ্টি খাওয়ার জন্য অনেক টাকাও দিয়েছে খুশি হয়ে। তো যতটুকু টাকা দেখ, তারপর আমরা তার কাছে অনেক মানে আনন্দ উপবাস করতে পারতেছি, কারণ আমাদের দ্বারা যাতে কারো উপকার হয়েছে এটা আমাদের কাছে অনেক কিছু। আর আমরা ডক্টর যেটা আপনাদের সর্বক্ষণীয় আপনাদের উপকারের জন্যই আমরা এই পেশাটা বেছে নিয়েছি, শুধুমাত্র মানুষের উপকারের জন্য। আরও প্রচার করতে চাই, যাদের সমস্যা রয়েছে তারা আমাকে নক করবেন এবং যোগাযোগ করে আমার দেওয়া সব সিস্টেমে চলবেন এবং আপনাদের যতটুকু সাহায্য লাগে আমরা করব। তো এইভাবে আমরা আরও এগিয়ে যেতে চাই। আমাকে সাপোর্ট করবেন সবাই বেশি বেশি করে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।